আজকে আমি দেখতে গিয়েছিলাম ডেডপুল ভার্সেস উলভারিন, তাও আবার ফার্স্ট ডে ফার্স্ট শো। তোমরা হয়তো ভাবতেই পারো এতে আবার কি বড় ব্যাপার, এটা তো যে কেউ দেখতে যেতে পারে, কিন্তু না ভাই না, আমি দেখতে যেতে পারি না, কারণ আমার এখন অব্দি আঠেরো বছর বয়স হয়নি আর এই সিনেমাটা এইটিন প্লাস, মানে এই সিনেমাটা বাচ্চাদের জন্য নয়। আর তোমরা জানো আমি একটা ছোট্ট পাড়া কিউট পাড়া হ্যান্ডসাম পাড়া বাচ্চা। তোমরা এটা জানো সিনেমা হলের বাইরের কোনো খাবার লেস কুরকুরে যাই এসে যাক সেটা সিনেমা হলের মধ্যে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু যেটা করা যাবে না সেটা আমি আগে করে দেখাই। তাই জন্য আজকে আমি সিনেমা হলের ভেতরে এন্ট্রিও মারবো আর তার সাথে লেস কুরকুরে খেতে খেতে সিনেমা দেখবো। বাট হ্যাঁ ভাই, রিস্ক তো প্রচুর আছে, পর রিস্ক হ্যাঁ তো ইস্ক হ্যাঁ। তাই জন্য আজকে সকাল সকাল সিঙ্গুর স্টেশন থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে যাই serampore স্টেশনে, আর ওখানে গিয়ে দেখা হয়ে যায় আমাদের আরজে ভাইয়ার সাথে। আর তারপর শ্রীরামপুরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাই শ্রীরামপুরের সেই মলটাতে যেখানে আমাদের ডেডপুল ভার্সেস উলভারিন সিনেমাটা লেগেছে। আর ওই মলের থার্ড ফ্লোরেতেই আছে সেই সিনেমা হল। বাট তার আগে আমার একটু বক্তৃতা শুনে নাও। ওকে গাইস, তো আজকে আবার আমরা চলে এসেছি, কোথায় এসেছি? serampore ওই সিনেমা হলে, ঠিক আছে, আমাদের ডেডপুল ভার্সেস উলভারিন দেখতে দুজনে মিলে এসেছি গাইস।
শ্রীরামপুরে goodwin সিনেপ্লেক্সে।
কিন্তু ফান ফ্যাক্ট হচ্ছে আমার এখন অবধি আঠেরো কমপ্লিট হয়নি, এখন অবধি সেপ্টেম্বর আসতে বাকি আছে, সেপ্টেম্বর এলে তবে আঠেরো হবে, কিন্তু এর আঠেরো হয়ে গেছে। কিন্তু এবার আজকের চ্যালেঞ্জিং ব্যাপারটা হলো এটাই যে ভাই আমাকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, কারণ এই সিনেমা হলে আঠেরো নিচেদের অ্যালাউ নেই, ঠিক আছে, মানে সিনেমা হলে না, এই সিনেমাটার জন্য, বিশেষ করে এই সিনেমাটার জন্য, ডেডপুল ভার্সেস উলভারিনের জন্য, কারণ এটা এইটিন প্লাস সিনেমা আর এখানে আমার অ্যালাউ নেই, আমাকে ওখানে স্নেকিং করে ঢুকতে হবে, ঠিক আছে, চ্যালেঞ্জিং ব্যাপার, যার কারণে একে দিয়ে টিকিট কাটা করাবো, ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে টিকিট কাটবে আমার জন্য।
আমার কুড়ি হয়ে গেছে, একুশ হতে চললো।
আর দ্বিতীয় হচ্ছে কি বলে, মানে আমাদের আমরা সাথে করে চিপস কুরকুরে যা কিছু আছে সব নিয়ে ঢুকবো, ঠিক আছে, মানে ইনলিগালি ঢুকছি যাকে বলে, মানে ডাঙ্কি মারছি আমরা সিনেমা হলের ভেতরে। যাই হোক, আমরা টিকিট কাটতে চলে যাই, আর আমি আরজে বদ্দাকে পাঠাই টিকিট কাটার জন্য, কারণ ভাই আমি কোনো রিস্ক নিতে চাই না, কারণ আরজে বদ্দা অলরেডি ভাই একুশ বছরের হতে চললো, আর তার কাছে লিগাল ডকুমেন্টসও আছে, আর আমার কাছে কিছুই নেই, তার উপর আমি আঠেরো বছরের ছেলেও নয়, আমি ভাই বাচ্চা ছেলে। তবে ভাই আরজেকে দেখলে বোঝা যায় না যে ও অত বড়, ওকে দেখলে লোকে আগে জাজ করবে, কিন্তু তার সত্ত্বেও রিস্ক নিয়ে ওকে পাঠাই আমি। কিন্তু ভাই এত বাধা বিপত্তি থাকার পরেও ও সাকসেসফুলি তিনটে টিকিট কেটে নেয়, আর তার সাথে ওকে ভাই ডেডপুল আর উলভারিনের মাস্কও দিয়ে দেয়। কিছু কিছু প্রিমিয়ার আইনক্সে তো মার্চেন্ডাইজও দেয়, কিন্তু ভাই আমি এটা পেয়ে যথেষ্ট হ্যাপি ভাই, সিরিয়াসলি বাড়িতে সাজিয়ে রাখবো এটাকে। আর এই ডেডপুল আর উলভারিনের মাস্ক পরে আমরা দুজন মিলে ছবিও তুলে নিই যেমন ইচ্ছা তেমন ভাবে, আর তার সাথে এই ন্যাকামোটাও করি।
X gon' give it to you. Fuck waiting for you to get it on your own. X gon' deliver to you. Knock, knock, open up the door, it's real. With the non-stop, my pop, stainless steel. So.
ওকে, তো ওখান থেকে ফটো সেশন কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি চিপস কিনতে, ঠিক আছে, কুরকুরে কিনতে, কারণ এইগুলো অ্যালাউ নেই সিনেমা হলের ভেতরে, কিন্তু আমরা বাইরে থেকে কিনবো, বাইরে থেকে নিয়ে ইনলিগালি ঢুকবো, ঠিক আছে। যাই হোক, এইভাবে আমরা পুরো শ্রীরামপুরের মার্কেট ঘেঁটে ফেলি, কিন্তু আমরা একটা লেস কুরকুরের দোকান দেখতে পাই না। ভাই সেই থেকে মার্কেটে ঘুরছি, কিন্তু ভাই একটা লেস কুরকুরের দোকান দেখতে পাচ্ছি না। সামনে আছে? ইয়াস গাইস, সামনে আছে, নেবো, তাদের ঢুকবো, কারণ টাইম নেই বেশি, ঠিক আছে। ওকে গাইস, তো দোকান খুঁজে পেয়ে গেছি, ঠিক আছে, কেন কেন যাও যাও। যাই হোক, ওই লেস কুরকুরেগুলোকে আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, কিন্তু ব্যাগ যে কোনো মুহূর্তে চেক হতে পারে। ওকে, তো পুরো স্নেকিং এর ফুল প্রোগ্রেস হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাকে একটাই প্রশ্ন যে আমাদেরকে এইভাবে সিনেমা হলে ঢুকতে দেবে কি না।
আর হ্যাঁ ভাই, আমরা একা না, আজকে আমাদের সাথে এই ছেলেটাও জয়েন করেছে। আর আমরা তাড়াতাড়ি করে চলে যাই সিনেমা হলেতে, কারণ সিনেমা চালু হতে আর কিছুক্ষণ বাকি। আর ওখানে পৌঁছাতেই কাকাটা আমাদের টিকিটটাকে চেয়ে নেয়, আর ওখানে তাড়াতাড়ি করে আমাদের ফোন নাম্বারটাকেও লিখে নেয়। তবে ভাই ফাটছিল তো অবশ্যই, কিন্তু তখনও আমাদের আইডিও চেক হয়নি, আর তার সাথে আমাদের ব্যাগও চেক হয়নি। আর এইদিকে আমাদেরকে থ্রি ডি চশমাও হাতে ধরিয়ে দেয়। আর এইভাবে লেজের সাথে আমরা সিনেমা হলের ভেতরে সাকসেসফুলি ঢুকেও পড়ি। আর যেহেতু ফার্স্ট ডে ফার্স্ট শো ছিল, তাই জন্য সিনেমা হলটা অনেকটাই ফাঁকা ছিল। আর এইভাবেই অন্ধকারের মধ্যে আমরা আমাদের ফেভারিট সিটটাকে খুঁজেও পেয়ে যাই, আর ওখানে বসেও পড়ি। আর হ্যাঁ ভাই, আমরা সাকসেসফুলি স্নেকিং করে ফেলেছি। পুরো স্নেকিং হয়ে গেছে গাইস, ভেতরে পুরো ভালোভাবে স্নেকিং হয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিস ভুললে হবে না, আমাদের কাছে লেজ আছে, আর ওই লেজগুলো হলের ভেতরে বসেই আমাদেরকে খেতে হবে। বাট ততক্ষণ আর কি করবে, তোমরা সিনেমাটাকে এনজয় করো ছোটোখাটো স্পয়লারের সাথে। আর এইভাবেই সিনেমা চলতে চলতে ইন্টারভাল হয়ে যায়। তবে হ্যাঁ ভাই, আমাদের মাকসাদ ভুললে হবে না একদমই।
হ্যাঁ গাইস, তো এই মাত্র আমাদের ইন্টারভাল হচ্ছে। আপাতত
আমাদের মেন কাজটা এখন সারতে হবে তো।
হ্যাঁ আছে এখনো, ওইটা আমি বলবো বলে, ঠিক আছে। এখন মেন কাজ সারতে হবে, সেটা হচ্ছে এই জিনিসটাকে নিয়ে ঢুকেছি সেটাকে বার করে খেতে হবে, ঠিক আছে। ইনলিগালি ভাবে ঢুকেছি গাইস। আপাতত কেমন লাগলো গাইস সিনেমা?
ভালো লাগছে।
ভাই একটা ক্যামিও ছিল ভাই, অবাক হয়ে গেছি, ঠিক আছে, সিরিয়াসলি।
আর হ্যাঁ ভাই, এইভাবেই চিল মারতে মারতে আমরা চিপস খেয়ে নিই, তাও আবার সিনেমা হলের ভেতরে। আর তারপর আবার কি, আমরা সবাই মিলে সিনেমাটাকে প্রচুর এনজয় করি।
It's like a dream. Let the choir sing when you call my name. It's like a little prayer. I'm down on my knees. I wanna take you there in the midnight hour. I can feel your power, just like a prayer. You know I'll take you there when you call my name. It's like a little prayer. I'm down on my knees. I wanna take you there in the midnight hour. I can feel your power, just like a prayer. You know I'll take you there. Life is a mystery.
Everyone must stand alone. I hear you call my name, and it feels like home, just like a prayer. Your voice can take me there.
ওকে ভাই সব গাইস, ভিডিও মানে সিনেমা এইমাত্র শেষ হচ্ছে গাইস, দারুণ লাগলো গাইস, মজা পেয়ে গেছি, পয়সা উসুল হয়ে গেছে গাইস। ইয়েস ভাই, অনেকদিন পর একটা মার্ভেলের সিনেমা দেখে এনজয় করছি ভাই, মানে হায় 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 হায়
জেনুইনলি এনজয় করছি আমি।
ভাই, তুমি আমার গলা ঠিক আছে।
হ্যাঁ, মিড ক্রেডিট সিন আছে।
ওকে, তো সব কিছু পোস্ট ক্রেডিট মিড ক্রেডিট সব সিন দেখে আমরা বেরোচ্ছি।
বডি ল্যাঙ্গুয়েজ তাও কনভারসেশন স্টাইল।
কাইসা লাগা কাইসা লাগা কাইসা লাগা।
দারুণ লেগেছে, দারুণ।
দারুণ দারুণ।
হলের বাইরে বেরিয়ে আমরা কয়েকটা ছবি তুলি আর ডেডপুল আর উলভারিনের মাস্কও কালেক্ট করি।
তো আমার কাছে উলভারিনের মাস্ক চলে এসেছে, সাথে এরকম ডেডপুলের মাস্ক চলে এসেছে গাইস, দশ টাকা করে,
বাইরে বেরিয়ে এগুলো এবার ব্যবসা হবে। কুড়ি টাকা কুড়ি টাকা বিক্রি করবো।
হ্যাঁ কুড়ি টাকা করে। ভাই কতগুলো হয়ে গেল মাস্ক কালেক্ট।
টিকিটে পয়সাটাকে তুলতে হবে তো ভাই।
হ্যাঁ।
আর মলের বাইরে বেরিয়েই আমরা এই হ্যাংলা নামের রেস্টুরেন্ট থেকে এগরোল কিনি, যেটা মোটামুটি ঠিকঠাকই ছিল। আর তারপর আমরা চলে যাই গঙ্গার পাড়েতে, কিন্তু বৃষ্টি চালু হয়ে যায়।
ওকে, সিনেমা দেখে আমরা এসেছিলাম একটা গঙ্গার পাড়েতে, আর এখানে বৃষ্টি চালু হয়ে গেছে, বাট ইয়ার সিনেমাটা সেই ছিল, দেখে মজা পেয়ে গেছি, ঠিক আছে। যেহেতু মার্ভেল ফ্যান আমাদেরকে সাথে একটা করে এ দিয়েছে, কি বলে ওটাকে, মাস্ক দিয়েছে, তো মাস্ক তো আমরা সাথে করে ক্যারি করে নিয়েছি। আর ভাই পারফেক্টলি স্নেকিং করতে পেরেছি, মানে এইটটি প্লাস মুভি দেখে নিয়েছি গাইস আমি। আর তার সাথে ওটা কি বলে চিপস নিয়েও ঢুকেছিলাম ইলিগালি। কিছু বলবে তুমি?
ভালো লেগেছে সিনেমাটা, খুব দারুণ ছিল, দারুণ ছিল।
এই আমাদের প্রথমবার এসে দেখা হচ্ছে দাদার সাথে। এই দাদা হচ্ছে এর বন্ধু, ঠিক আছে। এর অনেকগুলো ভিডিওতেই ছিল, কিন্তু তুমি তো এর ভিডিও দেখবে না, কারণ এর ভিডিও দেখার মতন হয় না।
বছরে দু তিনটে ছাড়ে তো দেখা।
বছরে দু তিনটে তাও দেখার মতন হয় না যে যে বসে দেখবো একটু ভালো করে।
হ্যাঁ, বড় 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 বড়।
ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ডলি নয়, ফ্যামিলি ফ্রেন্ডলি নয়। আমার ভিডিও দেখে লোকেরা ফ্যামিলি বানাতে শিখে যায়, আলাদা।
ঠিক আছে, তারপর কি প্রথমবার আমার সাথে দেখা করে কেমন লাগছে?
ভালো লেগেছে।
ভালো লাগছে?
মুভিটা মুভিটা ভালো ছিল, অ্যাম্বিয়েন্স ভালো, ওয়েদারও ভালো, বাট বৃষ্টি হয়ে গেছে একটু স্ক্যাম, বাট ঠিক আছে, বাকি সব ঠিক আছে।
ঠিক আছে গাইস, চলো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই, পরে দেখা হচ্ছে আবার।